কিরে জীবন, কই যাস তুই?
বন্ধু, মসজিদে যাইতেছি।
তুই এমন সময় মসজিদে কেন যাইবি? নামাজের তো সময় হয় নাই।
আরে একটা ঘোষণা দিতাম।
কিসের ঘোষণা? কেউ মরছে নাকি?
আরে একটু আগে দুই পোটলা গাঞ্জা খাইছি তো, এটা মাইকে কইতে যাইতেছি।
এই বেটা, তুই কি মগা হইবি? করছো তো একটা অন্যায়, আবার যাস মাইকে কইতে।
এগুলা তো তোদের কাছ থেকে শিখছি। তোরা সারা দিন কত উল্টাপাল্টা কাজ করস, মেয়ে নিয়ে ঘুরতে যাস, এটা ওটা খাস, এগুলা খাইয়া ফেসবুকে ছাড়স, স্টোরি দেস, পোস্ট করস। আবার দেখি মাঝে মাঝে ফেসবুকে অশ্লীল গান ভিডিও শেয়ার করিস, তখন কি এগুলা মনে থাকে না? শোন দোস্ত, একটা কথা কই, আল্লাহ তাআলা কিয়ামতের দিন অনেক পাপীকে মাফ করে দিবে। কেন জানোস? সে যে পাপ করেছে সেটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তুই যে খারাপ কাজগুলা ফেসবুকে শেয়ার দেস, তুই কি আল্লাহর কাছে মাপ পাইবি?